শুধুরূপ সুন্দর দিয়ে কিহবে, যেখানে এই সংসার নামক এই স্বর্গটি যদি অগোছালো থাকে। তাই তো নিজের রূপ সৌন্দর্যকে সব বিসর্জন দিয়ে সংসার নিয়েই পড়ে আছি। সংসার কিভাবে ভালো হবে, ছেলে মেয়ের কী করে ভালো হবে, সংসারে কিভাবে উন্নতি করতে পারবো, সেই চিন্তাধারাই করতে করতে দিন শেষ হয়ে যায় আমার। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও মোটামুটি ভালোই আছি। তো আমার যারা বড় আছে তাদেরকে আমার তরফ থেকে প্রণাম, আর আমার যারা ছোট আছো তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আশিবাসি ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিব। তো চলো আমার ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে, নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আমার ভিডিওতে ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই দিদি বা বোন বা মেয়ে মনে করে একটু ক্ষমা করে দিও প্লিজ। তো দেখো এইদিকে সকালে ওই ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে গোছা মানে গোছ গাছ করে মানে এই ঘরে চলে এসেছি, কারণ ওই ঘরে তো আমরা থাকি। ওই ঘরে মানে বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে কি হয় বলো তো, মানে সব সময় না মানে এলোমেলো হয়েই থাকে। ছোটো বাচ্চা থাকলে মানে সবসময় তো এলোমেলো করে দেয়। আর মেয়েও তো ছোটো, মেয়ে যা মানে মেয়েকে বললো, মেয়েও কিছু কিছু টুকিটাকি এখন মানে আগে তো পারতো, এখন টুকিটাকি মানে করতে একটু একটু শিখে গেছে, তাই ওই দিকে আমার একটু হেল্প হয়ে যায়। যেহেতু অনেক সময় হয় যে বলি যে চল বাবা আজকে গপু ভাইকে একটু ওঠা, ভাইকে একটু পুজো দে, মানে অনেক সময় করে গোপুর সেবাও অনেক সময় ও ওই দেয়, আমি আমি বেশিরভাগ দিই গোপুর সেবা, তো ওও দেয়। মন্দিরের পূজাও ওকে দিয়েও মানে একটু দোয়া মানে দেওয়ার চেষ্টা করি, কারণ বড় হয়েছে তো আস্তে আস্তে বড় হচ্ছে, যদি ওকে না শিখিয়ে দিই তাহলে কী করে হবে, তাই না? ওই জন্য ওকে দিয়ে শেখাচ্ছি। তো দেখো এদিকে দুটো ঘর ঝাড় দিয়ে চলে এসেছি বারান্দাতে। এখন বারান্দাটা ঝাড় দিব। আর যেহেতু আমার একটা ঘর মানে কি বলবো নোংরাটা একটু না বেশি হয়, মানে এই কবে যে পারবো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। আর দেখি ভাবছি যে এবার তো আর ধরা হলো না ঘরটা, যেহেতু বর্ষার দিন চলেই আসলো, তো ভাবছি যে সামনের বার আর কি ঘরটা আবার ধরবো, কারণ ডাইনিং রুমের সাইডে যে বারান্দাটা দেখতে পাচ্ছ ওয়ালটা ভেঙে দিয়ে ওই সামনে আর কি ডাইনিং রুম আর একটা থাকার রুম হবে। তো দেখো আমি এই যে ঘরটি যে দেখতে পাচ্ছ এটা তোমাদের দাদাভাই আমাকে মেলা থেকে এনে গিফট করেছিল। আমি বলেছিলাম যে মেলায় যাচ্ছ, তো বলেছিল হ্যাঁ হ্যাঁ, তো চলো তুমি কি খাবে বলো এনে দেবো। তো আমি ভাবলাম যে না, আমি বললাম যে কিছু খাবো না, তুমি আমাকে একটা কাজ করো, তুমি আমাকে একটা লক্ষ্মীর ভাঁড় এনে দিও।
তো দেখো তোমাদের দাদাভাই আমাকে অনেকদিন আগেই লক্ষ্মীর ভাঁড়টা এনে দিয়েছিলো, ওইটা ভাঁড়ে আর কি আমি তোমাদের দাদাভাই ধরো আমাকে কোনো টাকা দিল বা নিজের হাত খরচার জন্য, তখন আমি কিন্তু লক্ষ্মীর ভাঁড়ে একটু একটু করে টাকাগুলো জমাচ্ছি যে পরে এই লক্ষ্মীর ভাঁড় ভেঙে যাতে আমি একটা ভালো কিছু করতে পারি সংসারের জন্য। তো আমার যখন বিয়ে হয় আর কি আমার সংসারে কিছুই ছিল না, কিছুই ছিল না, মানে কি বলবো। তো এখন তোমাদের ভালোবাসা আশীর্বাদে একটু একটু করে সবই করতে পারছি। অবশ্যই যেটা মানে সামনে করতে চাইছি অবশ্যই সেটাও ভগবানের আশীর্বাদ আর যদি বাবা মার আশীর্বাদ থাকে অবশ্যই সেটাও কিন্তু করতে পারবো। তো দেখো ওই আশেপাশে কাজ করতে করতেই না আমার অনেকটা টাইম লেগে যায়। প্রত্যেক দিন যেহেতু ঘর মুছতে হয়, কারণ মানে গ্রামের বাড়িতে দেখবা একটু মানে কি বলবো নোংরাটা বেশি হয়। তো এই সকাল বিকাল করে না মানে ঘর মুছতে মুছতে আমার দিন মানে পার হয়ে যায়। তো এই সকালে একবার মুছি, বিকালেও আবার মুছতে হয় খাওয়া দাওয়ার পরে। তো যেহেতু বাচ্চা আছে আর আমরা একই বাড়িতে থাকি, আমার ভাসুর আর আমাদের বাড়ি মানে একই বাড়ির উপরে আমরা দুটো ফ্যামিলি আর কি থাকি। তো দেখো ওর মানে ওর ফ্যামিলিতেও দুটো বাচ্চা আছে, ওই বাচ্চাও মানে আসে, বাচ্চা বলতে একটু বড় হয়ে গেছে ওরা, তবুও মানে আসে, কি বলবো। তো আমরা এভাবে মিলেমিশে থাকতে ভালোবাসি। দেখো আমরা শুধু কি অনেকের বাড়িতে হয় না যে মানে এক বাড়ির উপর থাকলে ঝগড়া মানে ঝামেলা হয়, তো আমাদের মধ্যে ওরকম ঝগড়া ঝামেলা হয় না। তো হয় না বলতে দেখো একটা বাড়িতে থাকতে গেলে তো মানে দাঁতের ছাড় দাঁত কিন্তু ছাড়ে না জিভকে, তাই না? তো একটু লাগে, না লাগা না, কিন্তু আমাদের ও অত বড় ঝামেলা হয় না জায়ে জায়ের মধ্যে বা ভাসুরদের সাথে। তো আমার যা, আমরা পাঁচটা যা আছি, মানে আমাকে দিয়ে পাঁচটা, আর আমার ভাসুর তোমাদের দাদা ভাইয়েরা পাঁচ ভাই, তো তো পাঁচ ভাইয়ের পাঁচটা আর কি বউ। তো আমরা বলতে পারবো না যে আমাদের মধ্যে বড় কোনো আমাদের জায়েদের সাথে আমাদের ভাসুরদের সাথে কোনো বড় ধরনের ঝামেলা হয়েছে, না, এটা কিন্তু আমরা কখনোই করি না। আর আমার ভাসুররাও খুব ভালো, আর আমার পাঁচ চারটা যা আমাকে বাদ দিয়ে যে চারটা যা আছে তারাও কিন্তু খুব ভালো, আমাকে ভালোবাসে। তো এভাবে মিলেমিশে থাকতে চাই সারা জীবন। তো তোমরা আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ থাকলে সেটাও সম্ভব হবে। তো দেখো এখন সমস্ত কাজ বাজ সেরে রান্না খাওয়া দাওয়া সেরে কিন্তু চলে এসেছি ঘরে। এখন বাবুকে কিন্তু এই ধরো চান করিয়ে দিয়েছি, এখন বাবু ঘুমাচ্ছে। তো ভাবছি যে চলো তাহলে আগে মানে টিপটাকে পরিয়ে দিই। কী হয় বলো তো, সকালে যদি মানে সকালে একবার টিপ আমি পরাই, আবার উঠিয়ে দিয়ে আবার চান দান করানোর পরে একবার কিন্তু পরিয়ে দিই। আর ওই যদি ঘুমানো অবস্থায় না থাকে আমি ওকে টিপটা পরাতেই পারি না। তো চলো।